আজকের এই মালা সেটটা ছিল অর্ডারের। তো এই প্রথম আমাকে কেউ অর্ডার করে বানাতে দিয়েছে, তা আবার মালার সেট। আমার তো খুব খুব ভালো লাগছে, মানে এই জীবনে প্রথম অর্ডার পেয়েছি জুয়েলারির থেকে। মানে এমনি জামা কাপড় বানানোর জন্য অনেকেই দিয়েছে, বানিয়ে দিয়েছি, কিন্তু জুয়েলারি বিক্রি বানানোগুলো বিক্রি হয়েছে, কিন্তু এইভাবে কেউ কাস্টমাইজ করে বানাতে দেয়নি। অর্ডারটা ছিল ন দশ বছরের একটা বাচ্চা মেয়ের। তো ও একটা লেহেঙ্গার সঙ্গে দুর্গাপুজোতে এটা পরবে, ওর লেহেঙ্গাটা নাকি গোলাপি কালারের, তাই বলেছে আন্টি আমাকে গোলাপি কালারের মধ্যে মালা বানিয়ে দিও। ও ডিজাইন দেখে বানাতে দিয়ে গেছে। তো আমি সেই মতো বসে পড়েছি, যেহেতু পুজোর আর দুটো দিন বাকি, রবিবার থেকে শুরু, আজকে শুক্রবার। সেই জন্য দেখো আমি সকাল থেকে আগে এটা নিয়ে শুরু করেছি, যেহেতু ও ছোটো, এত আনন্দ নিয়ে বানাতে দিয়েছে, যদি না পায় পুজোর সময় ওর কষ্ট হবে, তাই আগে ওর কাজটাই করে নিচ্ছি, এরপরে অন্য কোনো কাজ করব। ফাইনাল লুকটা দেখে তোমরা আমাকে জানাবে কিন্তু কেমন হয়েছে, ঠিক আছে? তো দেখো খুব সহজেই মালাগুলো তৈরি করা যায়। এর জন্য লাগছে ফোম ফুল, ফোম ফুল আর আমি কাপড়গুলো লাগিয়েছি, এগুলো তোমরা চাইলে দিতেও পারো, যদি ইচ্ছে হয় নাও দিতে পারো। আর মাউন্ট বোর্ড, মাউন্ট বোর্ডটা লাগবেই মাস্ট। আর শুধু মাউন্ট বোর্ডের ওপরেও অনেকেই কাজ করে, কিন্তু কি বলতো মাউন্ট বোর্ডটা যদি মাউন্ট বোর্ডটা কী হয়, মাউন্ট বোর্ডটা যখন তখন খুলে যাওয়ার চান্স থাকে, আর যদি কাপড় দিয়ে দাও তাহলে একটু শক্ত হয়। তাই কিন্তু আমি কাপড় দিয়েই করছি, যেহেতু ও ছোটো, আর সেই জন্য আমি খুব একটা বড় করিনি, লকেটগুলো ছোটোই করেছি। মেয়ের আবার বায়না কত জানো, মেয়ে পড়েনি, কান ফুটো, অথচ কানের দুল পরবে। বলেছে আন্টি আমাকে কানের দুল, হাতের চুড়ি, টিকলি সব কিছু বানিয়ে দেবে। তো আমি বললাম যে কানের দুলটা কি করে পরবি, তোর তো কানই ফুটো করা নেই। ও বলছে যে না আমি পরবো। তোর মাকে আমি বললাম যে ও কানের দুল নিয়ে কী করে পরবে, বলে জানি না কী করে পরবে, ও বলছে পরবে, ওর ইচ্ছে হয়েছে, তো তুমি যা হোক করে একটা কিছু করে দাও। সেই জন্য আমি দেখো নিনজা টেকনিক, মানে বল না, নিনজা টেকনিক কাজে লাগিয়ে আমি সুতো দিয়ে দিলাম। এই দেখো এভাবে করে সুতো দিয়ে দিচ্ছি। তো সুতো দিয়ে যদি পরতে পারে, মানে সুতোটা কানের সঙ্গে পেঁচিয়ে দিলে যদি হয়, সেজন্য দেখো আমি এইভাবে রাউন্ড করে সুতো দিয়ে দিলাম। জানি না পরতে পারবে কি না, তো চেষ্টা করে দেখতে হবে। আর প্রত্যেকটা কাজের পরে কিন্তু আমি পেছন দিকে আবার কাপড় দিয়ে জয়েন করে দিয়েছি, যেন কাজটা আরও মজবুত হয়। আর তোমাদের কারো যদি এরকম কাস্টমাইজ করে কোনো কিছু নিতে ইচ্ছে করে, অবশ্যই কমেন্ট বক্স আছে খোলা তোমাদের জন্য, কমেন্ট করে জানাবে। আর যদি কিছু শিখতে চাও বা কিছু দেখতে চাও আমার কাছ থেকে বানানো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের পছন্দ অনুযায়ী ভিডিও নিয়ে আমি কিন্তু চলে আসবো। দেখো এরপরে আমি রিবন নিয়ে নিয়েছি, আর রিবন হাতে চুড়ির জন্য। আর চুড়ি ওর তো ছোটো ছোটো হাত, ওই মাপের চুড়ির বেস আমার কাছে নেই, সেজন্য রিবন দিয়ে করে দিচ্ছি। দেখো এই যে এটা হচ্ছে চুড়ি হবে, তো রিবনটা লাগিয়ে চুড়িটা তৈরি করে নিলাম, যেন ও নিজের সাইজ অনুযায়ী বেঁধে ছোটো বড় করে নিতে পারবে, সেজন্য রিবন দিয়ে দিলাম।
তো অত ছোটো বেজ আমি কোথায় পাবো বলো, হাতের কাছে তো নেই, হয়তো অন্য জায়গাতে দূরে হয়তো কোথাও পাওয়া যাবে, গঙ্গারামপুরে পাচ্ছিলাম না, সেই জন্য আমি এভাবে করে দিয়েছি। তো কেমন লাগলো আমার এই আজকের ভিডিওটা তোমাদের কমেন্ট করতে কিন্তু ভুলো না। আজকে কিন্তু একদম অন্য কাজ, কিছুদিন ধরে তোমাদেরকে শুধু উলের কাজ দেখাচ্ছি, আর আজকে কি দেখালাম বলো তো, ফোম ফুলের কাজ। তো কাজটা করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে, যেহেতু এটা আমার ফার্স্ট অর্ডার বলে কথা, খুব খুব ভালো লাগছে। আমি জানি তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদ থাকলে হয়তো কোনো দিন এরকম অর্ডার আমার কাছে অনেক আসবে, সেদিন আমি দিয়ে শেষ করতে পারবো না, মানে অর্ডার এসে বসে থাকবে, আমাকে বলবে যে দিদিভাই অর্ডার দাও, অর্ডার নাও, আমি নিতে পারবো না, এত অর্ডার একদিন আসবে। সেই ভরসাটা আমার আছে ভগবানের উপরে এবং তোমাদের সবার উপরে। তোমরা যেভাবে ভালোবাসা দিয়ে পাশে আছো, আশা রাখবো পরবর্তীতেও এই একইভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবে। তোমাদের ভালোবাসা ছাড়া তো কোনো কিছুই সম্ভব নয়। তোমাদের ভালোবাসাই একমাত্র শক্তি যেটা নাকি আমাকে নতুন নতুন কিছু করার সাহস যোগায়। তোমাদের সাহসেই আমার সাহস, সত্যি বলছি, তোমরা ছাড়া কিছুই নয়, কিছুই সম্ভব নয়। সব কিছু তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ আর ভগবান সহায় থাকলে সবই হবে, আমি জানি হবে তো অবশ্যই হতে বাধ্য, চেষ্টা করলে আসবেই। আর তোমরা এভাবে পাশে থেকো। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমার এই ভিডিওটা ধৈর্য নিয়ে এত সময় ধরে দেখেছো। তো এই হলো ফাইনাল লুক, কেমন লাগছে কমেন্ট করে যেও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।